কক্সবাজার দক্ষিণ বন বিভাগের আওতাধীন দক্ষিণ জানারঘোনা মনুরঘোনা এলাকায় বন বিভাগ সহ স্থানীয় প্রভাবশালী সিন্ডিকেটের যোগ সাজশে কক্সবাজার জেলা প্রশাসকের ভুল বুঝিয়ে একটি অসহায় পরিবারের মাছের ফিশারি ও ফলজ বাগান ধ্বংস করে প্রায় 20 লক্ষ টাকার ক্ষতি সাধন করেছে বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারের। এলাকার প্রভাবশালী ভূমিদস্যু একটি সিন্ডিকেট বারবার মনুর ছেলেদের কাছ থেকে প্রতিনিয়ত 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। টাকা না দিলে ফিশারি ও ফলজ বাগানের মালিক আবু সৈয়দ ও খোকনকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হয়েছিল। অন্যদিকে ক্ষতিপূরণের দাবি জানিয়ে একটি স্মারকলিপি ও মানববন্ধন করবে বলে জানা গেছে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে। বিস্তারিত দেখুন সাখাওয়াত হোসেনের ক্যামেরায় দিদারুল আলম জিসানের প্রতিবেদনে।
এই আঁরার বাগান গইজ্জিলাম আঁরা এডে দক্ষিণ মৌরিপাড়ার এলাকাত, গিয়া মনুর গুনার মাঝে ইয়ান লিজ লইয়রে, সরকারত্তুন আঁরা লিজ লইয়রে বাগান গইজ্জিলাম, আঁরারে লুটপাট গরি, আঁরার এই সরু সামান এই ফজত গইজ্জিলাম মাছের, এই সম্পূর্ণ হাডি দিয়ে না, গাছ গুছলা ইন সম্পূর্ণ ফল ফ্রুটর গাছ বাগান কেলের হাডি দিল।
কি কি গাছ কেটে ফেলছে?
আম গাছ, কাঠল গাছ, লিচু গাছ, পেঁপে গাছ, তারপর হমরা গাছ, তারপর বিভিন্ন ধরনর গাছ আছিল, আঁত্তে এডে বাগান আছিল।
আঁরা এডে মনুরগুনার মাঝে চাষ গইজ্জি, ফেফে গাছ, গয়ং গাছ, হাট্টর গাছ, আম গাছ, বিভিন্ন ধরনর ক্ষেত হরা গইজ্জি, মাছ ফজত গইজ্জি, আঁশ আইন্নি, বিভিন্ন গুন্ডা ফান্ডা আইয়রে আঁরার ইনতিন বাসা টাসা হাডি দি লই গিয়ে। 20 লাখ টিয়া চাঁদা তোয়াই, আঁরা চাঁদা ন দি আঁরারে মাইরধর গইজ্জে। আঁরা তো কিস্ত মিস্ত মানে ব্যাংকত্তু লোন লইয়রে আঁরা ইন গইজ্জি, ঘরর ফরিবার, ভাই বইন চৌদ্দ গুষ্টি বেক্কুন আইয়রে গইজ্জি।
আমাদের মনুরগুনাতে আমরা অনেক চাষ করছি, বাগান, লেবু গাছ, এরপরে হইলো ফল গাছ, আমড়া গোলা, এরপরে পান খেতি, এরপর পানের সিম।
কি হয়েছে বলো?
কই আমাদের ঘটনা হইলো আমাদের এখানে আজকে কালকে বৃহস্পতিবার এসে 3টা বাজে এসে অতর্কিতভাবে হামলা চালিয়ে আমাদের ঘর দুয়ার ভেঙে ফেলছে।
কি হয়েছে? ঘটনা কি?
20 লাখ টাকা আগে চাঁদা চাইছিল, আমরা চাঁদা দিতে পারি না দেখে এই জন্য আমাদেরকে আক্রমণ চালাইছে।
কিছুগুলো গাছ রুইছিলাম, ওরা আসে আমাদের গাছগুলো কেটে ফেললো।
কি কি গাছ কাটছে হ?
আমলকি গাছ, আঁড়া গাছ, কমলা গাছ, সব গাছ কেটে ওরা। জি।
এডে মলইর গুনাত থাকি আঁরা মলইর ফোয়াইন, এডে আঁরা বিভিন্ন ধরনর চাষ গইজ্জি, আম গাছ, ফেফে গাছ, কমলা গাছ, অনেক ধরনর চাষ করছি, ফজট করছি, এগুলা কেটে দিয়ে লুটপাট করে সন্ত্রাসীরা চলে গেছে। আমাদের থেকে 20 লাখ টাকা চাঁদা চাইছিল, আমরা দিতে পারি নাই, তখন আমাদেরকে এখানে এসে লুটপাট করে নিয়ে গেছে।
কম বিঘে মানুষ আইয়েরে আঁরারে লুটপাট গরিয়েরে ধন সম্পত্তি যিন আছিল বেগ্গিন কিলে।
কি?
পেঁপে গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, আঁরাত্তুন আঁশ, মুরগি বেগ্গিন আছিল সব নিয়ে গই মাছ টাছ ধরিয়েরে।
মনুর গোনাত হাজ গরি, মানে আঁরার গোনা, আঁরার বাফর দিনা গোনা, আম গাছ, কাঠল গাছ, জাম গাছ, মানে আঁরা এগিনর বাগান গরি, এগিনর বাগান গরি, ফজট গইজ্জি, ফজট মাছ দিয়াই, তারপরে আঁরাত্তু 20 লাখ টিয়া চাঁদা চাই, এগিন যখন দি ন ফারি, আঁরারে লুটপাট গইজ্জে, ভাঙি চুরি বেগ্গিন কেতা হম্বল, মানে আম গাছ, কাঠল গাছ, পেঁপে গাছ, আমড়াগুলা গাছ, এগুলা সবগুলা গাছ কেটে দিছে।
আমি মনুর গুনাতে, আমি মনুর ছোট ছেলে, আমি বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে, বিভিন্ন রকমের লোন নিয়ে, 32 লক্ষ টাকা আমি লোন নিয়ে, এখন আমার সরকারি বেসরকারি ব্যাংক থেকে আমি লোন নিয়ে এইখানে বাগান করি আমার বাবার গুনাতে। আমার বাবার গুনাতে আমি এখানে বিভিন্ন সবজি গাছ, বিভিন্ন ফল ফরওয়ার্ড গাছ আমি এখানে বাগান করতে যাই। বিভিন্ন মাছের প্রজেক্ট করি এখানে। মাছের প্রজেক্ট করি, আমার মাছগুলা অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, মাছগুলা বড় হওয়াতে আমার থেকে সন্ত্রাস বাহিনী 20 লক্ষ টাকা চাঁদা চাইছিল। আমি 20 লক্ষ টাকা চাঁদা দিতে না স্বীকার করলে আমার এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট সহ আইনা বিভিন্ন চাঁদাবাজিরে আইসা আমার এখানে মামলা হামলা গিয়া করিয়া, আমার ভাঙচুর করিয়া, বিভিন্ন রকমের টেট দিয়া, গাছের চারা চুরা কাইটা, সব ধরনের আমার বিভিন্ন রকমের ক্ষতি করে আমার 32 লক্ষ টাকা ধ্বংস করে দিয়ে তারা কালকে চলে যায়। কালকে বেশিরভাগ 3টার দিকে আইছিল। এখন আমি এই ঋণের বোঝা মাথা নিয়ে আমি কোন দেশে যাব আমি জানি না। আমি এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে এটা আমি সঠিক একটা বিচার চাই, আমার ক্ষতিপূরণগুলো আমি চাই। বিভিন্ন উপর মহলের প্রশাসনিকভাবে তদন্ত করে, সুস্থ সচেতন তদন্ত করে আমার এই বিষয়টা দেখা হোক। আমি এটাই সরকারের কাছে আবেদন করি আমার এই বিষয়টা।
খালি জায়গা পড়ে আছে, যেখানে পরিত্যক্ত জায়গা পড়ে আছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তোমরা সেখানে বাগান করো, বিভিন্ন ফলজ বাগান রোপণ করো, আর যেখানে অবস্থায় কোনো পানি থাকবে সেখানে তোমরা মাছের প্রজেক্ট করো, তারপরও তোমরা অন্যায় করো না, তোমরা অর্থ স্বাবলম্বী হও। তো বাংলা সহ এই যে মানে পিলার দিয়ে এই ঘরটা তৈরি করছিল, এই ঘরটা তৈরি করতে অনেক টাকা লেগেছে, প্রায় লাখ টাকা, 2-4-5 লাখ টাকা এই ঘরটা তৈরি করতে কিন্তু লেগেছে। এই ঘরটা কিভাবে কেটে তছনছ করে ফেলছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই টিনগুলা কেটে অস্ত্র শস্ত্র সজ্জিত নিয়ে, দা, অস্ত্র, অবৈধ অস্ত্র নিয়ে এরা কিন্তু আসছিল। আর এখানে অনেক এই যারা এখানে মেয়ে ছিল, কয়েকটা মেয়েকে এখানে শ্লীলতাহানির চেষ্টা করছে এরা, এদেরকে এই মানে হুমকি দিছে, ধমকি দিছে এবং ধাওয়া করছে। এদেরকে যদি এখানে জায়গার মধ্যে পেতো, এরা এখানে খুন করতো এবং ধর্ষণ করতো, আরো অপ্রীতিকর ঘটনা এরা কিন্তু এখানে ঘটাতো। কিন্তু সেখান থেকে যদি বাঁচলেও বাঁচে নাই, তাদের এই যে আসবাবপত্র, তাদের জীবনের নিরাপত্তা, এখানে কিছু জীবনের নিরাপত্তা নেই, কারণ এখানে এই ঘর বাড়ি ভেঙে তছনছ করে ফেলছে। প্রায় এই যে ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে আমাকে যেভাবে জানানো হয়েছে, প্রায় 20 থেকে 30 লাখ টাকা এখানে এরা ক্ষতি সাধন করে ফেলেছে। এবং এখানে এভাবে যদি এবং প্রতিনিয়ত এদেরকে হুমকি ধমকি দিচ্ছে, এই এলাকাটা, এই ঘর বাড়ি, এই যে বাগান, যে আসবাবপত্র, এই ঘর বাড়ি, প্রজেক্ট, প্রজেক্টগুলা সমস্ত বাগান, জায়গা জমি এখান থেকে ছেড়ে চলে যাওয়ার জন্য প্রতিনিয়ত হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। সুতরাং এই এলাকার পরিবেশবাদী জনসাধারণ, যারা গরিব, নিম্ন শ্রেণীর যারা মানুষ রয়েছে এবং এই এলাকায় যারা কুলি দিনমজুর রয়েছে, এরা সহ এই যে ক্ষতিগ্রস্ত পরিবার সহ যারা এই এলাকায় বসবাস করে, তাদের একমাত্র জোর দাবি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, এই যে তার এই যে ঋণের বোঝা পাহাড়, এই ঋণের একটা বোঝা, ঋণের বোঝাটা মাথায় নিয়ে উনি এলাকার মধ্যে কিভাবে বসবাস করবে? ওনার তো একটা আত্মহত্যা এবং ওনার এছাড়া উনার নাকি কোনো নাকি আর রাস্তা নেই। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিচে একটাই জোর দাবি হচ্ছে, সঠিক তদন্তপূর্বক বন বিভাগের লোক সেজে যারা অসৎ কর্মকর্তা সহ এলাকা চিহ্নিত ডাকাত এখানে এসে হত্যাযজ্ঞ এবং এখানে এই যে একটা অভিনব কায়দায় এখানে যেভাবে এখানে লুটপাট চালিয়েছিল, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে এদেরকে শাস্তি দেওয়া হোক এবং উনার এই যে ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতি যেন এরা যেন ক্ষতিগুলা যেন এরা যেন পায়, সেটাই এই এলাকার এবং ক্ষতিগ্রস্ত পরিবারের একমাত্র জোর দাবি। দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিদারুল আলম জিসান, ৭১ বাংলা টেলিভিশন, মনুরঘোনা, কক্সবাজার।